মেরিন ড্রাইভ রাস্তায় ভালো না থাকায় বাড়ছে দুষ্কৃতিকারীদের দৌরাত্ম্য। একাধিকবার দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদকে জানিয়েও কোনো কাজ হয়নি। দিনের পর দিন প্রকৃতিদের দূরত্ব রেডি চলার কারণে এলাকার খুব মহিলারা রামনগর এক ব্লকের তালগাছাড়ি এক পঞ্চায়েতের চাঁদপুরে মেরিন ড্রাইভ রাস্তা অনুরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে বিক্ষোভ মহিলাদের ঝুলিয়ে অবরোধ তোলে।
পরশুদিন আমার ভাই এসেছিল, বাজারে বসছিল, তার গলায় ছুরি ধরিয়ে তাকে তাজপুরে নিয়ে গেছে। নিয়ে যেয়ে তাকে ফোন থেকে পয়সা নিয়েছে, আবার মানি ব্যাগ বের করে নিয়েছে, মোবাইল বের করেছে, মানি ব্যাগে তার ATM, আধার কার্ড ওর ছিল, সব নিয়ে নিয়েছে। দিয়ে তাকে ওখানে বসিয়ে মেরে তারপর আমার এখন চাইছি আমাদের আলোটা, আমাদের বাড়ির মেয়ে ছেলেরা যাতে সেফ থাকে, সেটাই আমরা চাই, আর কিছু না।
এখন আপনারা কি চাইছেন? এখন কি
আমরা যখন খবর পাই এই বিষয়গুলো, এই মাজনা থেকে বহিরাগত দুষ্কৃতী তিনজন ছেলে এসে একটা চাঁদপুরের একজন আত্মীয় তার বাড়িতে যাচ্ছিলেন, এইভাবে তার টাকা পয়সা ছিনতাই করেছে, মোবাইল থেকে টাকা নিয়েছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সব প্রশাসনিককে আমরা খবর করেছি, বলেছি।
তার কারণে দুষ্কৃতীদের দৌরাত্ম্যে স্থানীয় মানুষ আতঙ্কে রয়েছে। স্থানীয় মানুষের অভিযোগ, মেরিন ড্রাইভ এ পথবাতি না থাকায় সমুদ্রের পাশে প্রকাশ্যেই দুষ্কৃতিকারীরা মদ ও গাঁজার আসর বসিয়ে থাকে। ছেলেমেয়েরা টিউশন পড়ে বাড়ি ফিরলে কাউকে তুলে নেওয়া, সাইকেল ধরে টানাটানি, এমনকি ওড়না ধরে টানাটানি করে। দুষ্কৃতীদের এতটাই বাড়বাড়ন্ত, 31শে মে রাতে চাঁদপুর মেরিন ড্রাইভ ধারে এক ব্যক্তির বাড়িতে আসে এক যুব আত্মীয়। তাকে রাত 11টার সময় তুলে নিয়ে যায় তাজপুরের দিকে। তার কাছে থাকা নগদ 20,000 টাকা ও ফোনপে থেকে 15,000 টাকা নিয়ে নেয় এবং প্রাণে মারার হুমকিও দেয়। বাড়িতে ফোন করে দুষ্কৃতিকারীরা বলে, আপনার ছেলের লাশ এখানে পড়ে থাকবে, আপনি নিয়ে যাবেন। এই ধরনের হুমকি।
একটা ঘটনা ঘটেছে 31 তারিখ শনিবার রাত আনুমানিক 11:30টার দিকে মাজনার দু তিনটি ছেলে একজনকে ছুরি দেখিয়ে রাস্তায় আটকে তার কাছ থেকে যা ছিল টাকা পয়সা নিয়েছে এবং ফোনপের মাধ্যমে কিছু 20,000 টাকা ওর কাছ থেকে নিয়েছে। তাদের মোটরসাইকেলটা খারাপ হয়ে যাওয়ার ফলে একজন ধরা পড়ে যায়, দুজন পালিয়ে যায়। তো একটা জিনিস হচ্ছে কি, মেরিন ড্রাইভে আলো নেই, এটা একটা পর্যটন এরিয়া, তো এই জায়গায় ডিএসডি এর উচিত।
অভিযোগের রাস্তায় প্রায় দেড় মাস আলো জ্বলছে না, তার কারণে দুষ্কৃতীদের দৌরাত্ম্যে স্থানীয় মানুষ আতঙ্কে রয়েছে। স্থানীয় মানুষের অভিযোগ, মেরিন ড্রাইভ এ পথবাতি না থাকায় সমুদ্রের পাশে প্রকাশ্যেই দুষ্কৃতিকারীরা মদ ও গাঁজার আসর বসিয়ে থাকে। ছেলেমেয়েরা টিউশন পড়ে বাড়ি ফিরলে কাউকে তুলে নেওয়া, সাইকেল ধরে টানাটানি, এমনকি ওড়না ধরে টানাটানি করে। দুষ্কৃতীদের এতটাই বাড়বাড়ন্ত।
ঠিকঠাক আমরা টিউশন গেলে রাত্রে অন্ধকারে খুব ভয়ে ভয়ে আসতে হয়, কারণ আমরা এখানে এলে কিছু বাইরে থেকে ছেলেপেলে এসে এখানে নেশা ভাঙ করে, তারপর আমাদেরকে অনেক ডিস্টার্ব করে, অনেক কমেন্ট করে, আমরা যেতে পারি না ঠিকঠাক, ভয়ে ভয়ে যাই।
সুরাহা না হয় তাহলে বৃহত্তম আন্দোলন করার হুমকি দিয়েছে স্থানীয় মহিলা।
সংবাদ মাধ্যমে যাওয়ার পর বিক্ষোভ বন্ধ হয়। সংবাদ মাধ্যমের তরফ থেকে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যারকে অভিযোগ জানালে তিনি বলেন, এই বিষয়ে যত দ্রুত সমাধান করা যায় বা লাইটের ব্যবস্থা করা যায় তা নিয়ে খতিয়ে দেখবেন, দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। স্থানীয় পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ স্বপন দলাই বলেন, পর্যটন কেন্দ্রে এ ধরনের কাজ যাতে না হয় তার প্রশাসনিক দেখায়। যতক্ষণ না এইসব দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে তার আন্দোলন চালিয়ে যাবে। এরপরও যদি কোনো সুরাহা না হয় তাহলে বৃহত্তম আন্দোলন করার হুমকি দিয়েছে স্থানীয় মহিলা। সংবাদ মাধ্যমে যাওয়ার পর বিক্ষোভ বন্ধ হয়। সংবাদ মাধ্যমের তরফ থেকে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যারকে অভিযোগ জানালে তিনি বলেন, এই বিষয়ে যত দ্রুত সমাধান করা যায় বা লাইটের ব্যবস্থা করা যায় তা নিয়ে খতিয়ে দেখবেন।
এই সব আমরা পড়তে যাই, এখন ছিনতাই হচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, গলা টলা ছুরি দেখাচ্ছে, এরকম। তো আমরা সুবিধার জন্য কিছু একটা ব্যবস্থা করো, লাইট টাইট দিতে।
আর তোমরা যখন স্কুল থেকে ফিরো বা রাস্তায় যাও, তোমাদের কোনো হ্যারাসমেন্ট করে?
হ্যাঁ, করিয়েছিল।
কারা করছে এরা?
বাইরের লোক।
কেন?
ঘিরেছি, আমাদের অসুবিধা হচ্ছে প্রচণ্ড। ছেলে মেয়েরা বেরোতে পারছে না, আত্মীয়রা এলে এখানে ধরো বাতাস খেতে বেরোচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, গলায় ছুরি দেখাচ্ছে, টাকা পয়সা ছিনতাই করছে এরা। আমরা খুব মানে
এইরকম ঘটনা কবে ঘটেছে?
হ্যাঁ, পরশু দিন হয়েছে, পরশু দিন হয়েছে, পরশু দিন রাত্রে হয়েছে।
পরশুদিন রাত্রে হয়েছে।
হ্যাঁ।
কি হয়েছে?
একটা ছেলেকে, আমাদের আত্মীয় ছেলেকে নিয়ে গেছিলো তাজপুরের দিকে, সেখানে তুলে নিয়ে গেছে, দিয়ে সেখান থেকে মোবাইল থেকে টাকা নিয়েছে, আর তার পকেটে 15,000 টাকা ছিল, সেটা নিয়েছে, দিয়ে ছুরি দেখিয়ে তাকে সেখানে মার্ডার করতে গেছিলো।
তারপরে বাঁধার পরেই পুলিশ এসছে খবর দিতে।
আমাদের এখানে মন্দিরে
2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টার পরে
এখানে থাকবো। তারপরে আমরা এখানে একটা ভ্যান আমাদের চুরি হয়ে গেছে রাতের বেলা।